আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা আসলে ইন্টারনেটের বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। ইন্টারনেটের বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে একটা high speed internet around the world. এই যে এলন মাস্কের যে স্টার লিঙ্ক যে একটা ইন্টারনেটের ব্যবস্থা চালু হয়েছে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আমরা তো আসলে গত কিছুদিন পূর্বে একটা bangladesh এর একটা বিপর্যয় একটা অবস্থা, বিশাল একটা ঝামেলা থেকে আসলে আমরা মোটামুটি উত্তরণ পেয়েছি, উঠতে পেরেছি যে আসলে bangladesh এর যে অবস্থাটা আসলে সৃষ্টি হয়েছিল, যে অবস্থা ভিতর দিয়ে আমরা মানে জীবনটা অতিবাহিত করেছি, সে অবস্থাতে আসলে বর্তমানে আসলে এরকম সিচুয়েশন যদি পরবর্তীতে আবার কখনো আসে, যে আসলে কিন্তু গভর্নমেন্ট যখনই কোনো সমস্যা দেখা দেয় তখনই কিন্তু নেটটা বন্ধ করে দেয়। তো আমরা আসলে নেটের বিষয়টাকে মাথায় রেখে আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমেরিকা থেকে কিন্তু এলন মাস্ক উনি কিন্তু নিজে একটা স্টারলাইন একটা ইন্টারনেট সেবা চালু করেছেন। উনি অনেকগুলি স্যাটেলাইট, প্রায় 20-22 হাজারের উপরে স্যাটেলাইট মহাকাশে ছাড়বেন, যার পরবর্তীতে আমাদের সারা বিশ্বের মধ্যে যেখানে ইন্টারনেট সেবা পৌঁছে নেই, সেসব যেখানে মানুষ বসবাস করে আদিযুগের মতো, সেসব এলাকাতেও মানুষ যেন ইন্টারনেট সেবাটা পেতে পারে সেদিক বিবেচনার সাপেক্ষে কিন্তু আসলে ইন্টারনেট সেবাটাকে আসলে দিয়ে যাবে। সেই জন্যই কিন্তু ওনাদের ইন্টারনেট সেবাটা দেওয়ার উদ্দেশ্যেই এই ইন্টারনেট ব্যবস্থা চালু রাখা। এবং এলন মাস্ক চিন্তা করতেছেন যে এখান থেকে প্রতি বছর প্রায় 20 থেকে 30 মিলিয়ন ডলার আর এভরি ইয়ার আর্ন করবেন, সেই আশাবাদ রাখতেছেন উনি। তো এখানে আমি স্টারলিংকের যে প্যাকেজগুলি রয়েছে সে প্যাকেজগুলি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে স্টারলিংক স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার $120, $120 আপনি প্যাকেজটা কিনতে পারবেন। আর আপনার যে এটা হচ্ছে আপনার ইকুইপমেন্ট হচ্ছে ফ্রি আপনার তারপরে $499 হচ্ছে এটা। ডাউনলোড স্পিড পাবেন আপনি 20 থেকে 100 এমবিপিএস। আসলে এর সর্বোচ্চ এমবিপিএস আমি যতটুকু দেখেছি 220 পর্যন্ত এমবিপিএস স্পিড উনি কাভারেজ করতে পেরেছেন। আমি যতটুকু দেখেছি এখানে 110 তো দেখা গেছে, 110 এখানে 110 এমবিপিএস স্পিড উঠেছে ওনার। তারপরে আমি এদিকে দেখেছিলাম 199, 220 পর্যন্ত আমি দেখেছিলাম যে স্পিডটা আসলে কতটুকু ওঠে। এই যে 200, এই যে 20 কাভারেজ করেছে, কিন্তু 220 কাভারেজ করেছে। আমি দেখতে পেয়েছিলাম যে 220 পর্যন্ত কতটুকু কাভারেজ করে। তো যাক, এই বিষয়টা হচ্ছে এরকম না। আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন এই তথ্য প্রযুক্তির মধ্য দিয়ে যদি দেশের সরকার যখন মন চাইলো তখন বন্ধ করে দিল, তখন তো কিন্তু এই সমস্যাটা কিন্তু আসলে উত্তোলন করা বড় কঠিন। আমাদের এই প্যাকেজটা যদি আপনি কিনতে চান, আলি এক্সপ্রেস থেকে কিনতে পারেন 4612.95 টাকা। এটা হচ্ছে bangladesh কনভার্ট করে এই টাকাটা দিয়ে আপনি কিনতে পারবেন এই স্পিডটা। এটার আসলে এই যে ডাটাটা, এই যে আপনার ওয়াইফাই রাউটার এবং যে ইয়েটা অ্যান্টিনাটা কিন্তু আসলে স্যাটেলাইটের সাথে অটোমেটিকলি কিন্তু এটা মুভ করে। এটা আপনি যেদিকে লাগাবেন সেদিকে কিন্তু অটোমেটিকলি এটা কিন্তু মুভ করে। এটা কিন্তু আপনার টেনশনের কোনো কিছু নেই। এটা আপনার লাগানোর সাথে সাথে কিন্তু এটা যেদিকে আপনি লাগান এটা কিন্তু অটোমেটিকলি এটা মুভ করে নেয়। যেদিকে আপনার স্যাটেলাইটটা আছে এটা কিন্তু অটোমেটিকলি মুভ করে। এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নেই। আপনার যে লাগাবেন, লাগানোর পর আপনার যে স্যাটেলাইটটা আছে, এই যে স্যাটেলাইটটা এখানে দেখতে পাচ্ছি আমরা, এই স্যাটেলাইটটা কিন্তু এই যে এটা একটা আপনার রাউটার, আর এটা হচ্ছে স্যাটেলাইটের যে আপনার ইয়েটা ম্যাগনেটটা, যে ছাতার মতো যেটা, এটা কিন্তু অটোমেটিকলি মুভ করে। যেদিকে আপনার আর ইয়েটা থাকবে, স্যাটেলাইটটা যেদিকে যাবে এটার পাশাপাশি কিন্তু এটা ওইদিকেই মুভ করবে, এটা অটোমেটিকলি মুভ করে। এটা আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট ওটা থেকে আপনি কানেকশান দিয়ে দিবেন। কানেকশান দিয়ে দিলে এটা হয়ে যাবে কি, এটা ওই যে কানেকশানটা পেয়ে যাবে। এইটার সাথে আপনার রাউটারটা সেট করে দিবেন। রাউটারটা সেট করে দিলে আপনি কিন্তু অটোমেটিকলি যে কোনো জিনিস, টিভি বলেন, আপনার টেসলার গাড়ি বলেন, তারপরে আপনার এই যে টিভি বলেন, সব কিছুতে আপনি কিন্তু অটোমেটিকলি এটা কানেকশান পেয়ে যাবে। তো আসলে আমাদের কিন্তু দৈনন্দিন যে অবস্থা সৃষ্টি হচ্ছে, টিভিতে দেখেন 102.60 Mbps speed coverage করতেছে। এটা কিন্তু অনেক দুর্দান্ত এবং অনেক বিশাল একটা আমাদের দেশের জন্য স্পিড না, যা আমরা কল্পনার বাইরে। আমরা 220 পর্যন্ত স্পিড পাওয়াটা কিন্তু অনেকটা টাফ ব্যাপার আসলে। এটা যদি আপনি কিনতে চান, উইপ্লোতেও অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে এখানে বিক্রি হচ্ছে। আসলে এটা একটা ইন্ডিয়ান সাইট, আপনি এখান থেকে নিতে পারবেন না মনে হয়। তো এখান থেকে আপনি, এখানে bangladesh এ একটা সাইট আছে আলি এক্সপ্রেস, যেটা bangladesh এ, যেটা আপনি এখান থেকে এটা কিনতে পারবেন বা বর্তমানে কিনতে পারবেন এখন। আর এই যে আন্দোলনের সময়, যে সরকার প্রতিরোধ আন্দোলনের সময় কিন্তু আমাদের এই স্যাটেলাইটের মধ্য দিয়ে অনেকে এগুলা কিনেছিল, যার কারণে স্যাটেলাইটে দেখা গেছে কোনো সমস্যা হয়নি, অনেকে নিরবিচ্ছিন্ন কিন্তু নেট ইউজ করেছে। তো আসলে আমাদের এই নেট আপনি যদি চান তাহলে কিন্তু ইউজ করতে পারেন। আসলে এখানে কিন্তু তেমন একটা দাম রাখেনি, ৫,৭৯২ টাকা ৯১ পয়সা। আপনি ফুল সেট আপটা নিয়ে নিতে পারেন অল্প দামে, বেশি দাম না। তো এখানে আমি দেখাবো এই যে প্যাকেজগুলা, স্টারলাইন্ট প্রায়োরিটি প্যাকেজ যেটা, স্টারলাইন প্রায়োরিটি প্যাকেজ যেটা, এই যে এই প্যাকেজটা কিন্তু আপনার $140 দিলেন আপনার প্রাইস, এটা আর $500 দিতে হবে আপনার ডলার যেটা, এটা দুইটা মিলেই আপনার একটা প্যাকেজ। এটা আসলে এখন bangladesh এর জন্য কতটুকু করে বা স্যাটেলাইট পুরোপুরি যখন আকাশে সবগুলি ছেড়ে দেওয়া হবে তৎপরবর্তী কিন্তু এটার দাম অনেকটা কমে যাবে আমি মনে করি। হ্যাঁ, আরও আপনি যদি মালামাল সম্পূর্ণ কিন্তু ফি, এটা ফিটা আসলে এটা টোটাল ফিটা ধরা হয়েছে একসাথেই। আপনার প্যাকেজ যদি আরও বাড়ায় নিতে চান তাহলে নিতে পারবেন। এটা কিন্তু 240 থেকে 220 এমবিপিএস, এটা অনেক বড় একটা মানে প্যাকেজ যদি আপনার নিতে চান। স্টারলাইট মোবাইল যেটা, স্টারলিংকের মোবাইল যেটা, মোবাইল প্যাকেজে আপনার আমি দেখতেছি $499। $499 কিন্তু মোটামুটি অনেক টাকা। $499 আপনার কত আসে? 499 গুণ 128, প্রায় 63,872 টাকা। আসলে পরবর্তীতে কিন্তু এটা কমে যাবে, আমার মনে হয় এটা কমিয়ে দেওয়া হবে, কারণ এত দাম দিয়ে কিন্তু স্যাটেলাইট কেউ নিবে আর নিবে অনেকে নিবে যাদের ব্রডব্যান্ড লাইন আছে, নিজস্ব সার্ভিস করে বিজনেস করে, যারা IT firm আছে তারা হয়তো এই লাইনগুলি ইউজ করবে। তো আসলে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে এই তথ্যটা পৌঁছে দেওয়া যে বর্তমানে কিন্তু আমাদের এই যে স্যাটেলাইটের যে বিষয়টা, এই স্যাটেলাইটের মাধ্যমে এলন মাস্ক আমাদেরকে খুব সুন্দর একটা সিস্টেম দিয়ে যাচ্ছে যে যেন আমরা নিরবিচ্ছিন্ন নেট ইউজ করতে পারি। তবে এটা দেখার বিষয় হচ্ছে ঝড় বৃষ্টির সময় এটা কীরকম সার্ভিস প্রোভাইড করে, এই বিষয়টাও কিন্তু একটা দেখার আছে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আর একটু ছোট প্যাকেজের ব্যাপার আছে, এই যে 49 থেকে 49.95 সেন্ট, $49 95 সেন্ট হচ্ছে আপনার 100 থেকে 5 জিপিএস, আর 200 এমবিপিএস 100 থেকে $110, $10 200 এমবিপিএস, এটাও কিন্তু খারাপ না। তো আসলে প্রথম তো এটা আসলে একটু প্রাইসটা বেশি থাকবে, তো ধীরে ধীরে আসলে কমে যাবে, আমি আশা করি এটা কমে যাবে। আর আমার ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে এলন মাস্ক যে স্টারলিংকের একটা নেটওয়ার্ক চালু করেছে ইন্টারনেট, এই বিষয়টা আসলে আমাদেরকে জানান দেওয়া যে কীরকম তারা নেটওয়ার্কটা দিচ্ছে সার্ভিস, এই জিনিসটা জানান দেওয়াই মূল উদ্দেশ্য আমার, যে আসলে কীরকম তারা দিচ্ছে সার্ভিস, এই জিনিসটা বুঝতে পারা। তো আসলে আমরা তো না দেখলে বুঝতে পারবো না। তো গত কিছুদিন পূর্বে আসলে যেটা হয়েছিল যে আমরা আসলে নেট পাইনি, ইউজ করতে পারিনি, যার কারণ হচ্ছে আমরা সরকার নেট বন্ধ করে দিয়েছিল তার ইচ্ছে মতো। তো আসলে এই যে কত স্পিড, এত কিলোমিটার থেকে দেখা যাচ্ছে 36,000 কিলোমিটার থেকে কিন্তু এটা ডাটাবেস কাজ করবে আপনার। এটা 36,000 কিলোমিটার দূর থেকে, এত দূর থেকেও আমাদেরকে যে এত স্পিড প্রোভাইড করবে কোম্পানি, আসলে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। যাক, আমরা আসলে যদি আমরা তথ্য প্রযুক্তি এতটা উপরে বা এতটা কাছে আমরা যেতে পারি, এটাও একটা বড়, এই যে অটোমেটিকলি দেখেন মুভ হচ্ছে, এটা কিন্তু অটোমেটিকলি মুভ হচ্ছে, কোনো ধরাছোঁয়া রাখতেছে না। আপনি যে কোনো এক জায়গায় স্থাপন করে দিবেন, যে জায়গায় স্থাপন করে দিবেন দেখবেন ওই জায়গায় এটা অটোমেটিকলি আপনার এটা কাভারেজ করে নিচ্ছে। এটা তার স্যাটেলাইট অনুযায়ী যে মহাকাশে কোথায় তার স্যাটেলাইটটা আছে ওই অনুপাতে সে ওই জায়গায় কাভারেজ করে নেবে। তো আসলে আমরা ধীরে ধীরে কিন্তু আমরা প্রযুক্তির কাছে চলে আসতেছি। এবং দেখেন ওইটা কিন্তু আপনার সর্বত্র, মানে যেখানে যেখানে আপনার দরকার সেই জায়গাগুলোতে কিন্তু সে তার নেটওয়ার্কটা ছড়িয়ে দিচ্ছে, ওয়াইফাই কানেকশন ছড়িয়ে দিচ্ছে। আপনি বাড়ির বাইরে বসে, ঘরে বসে, যেখানে ইচ্ছে সেখানে বসে আপনি নেট ইউজ করলেন, কোনো সমস্যা নেই, আপনার নেটে কোনো সমস্যা দেখা দেবে না। হাই স্পিড ইন্টারনেট, এটার এই প্রকল্পটার জন্য আসলে আমরা কিন্তু একটা ধন্যবাদ জানাইতে পারি এলন মাস্ককে, যে মন চাইলেও আপনি নেট ব্যবহার বন্ধ করে দিলেন, এই জিনিসটা কিন্তু হবে না। এই জিনিসটা থেকে নিস্তার আসলে আমরা একরকম নিস্তারই পাবো, সে আশাবাদ রাখতে পারি। আসলে এটার যে ফ্রিকোয়েন্স খুব হাই লেভেলের ফ্রিকোয়েন্স, যেটা আমাদের নিরবিচ্ছিন্ন আমাদের নেটওয়ার্ক দিয়ে যাবে। তো আসলে আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। এখানে কিন্তু আপনারা আরও ঘাটাঘাটি করলে ডাটাবেসটা আরও দেখতে পারবেন, ভিউ প্ল্যান, এখানে ডাটাবেসটা আরও দেখতে পারবেন যে তার স্পিড কতটুকু স্পিড সে প্রোভাইড করবে বা করতেছে। এখানে আরও আপনার এখানে আপনি ঘাটাঘাটি করলে আর ওয়েবসাইটগুলোতে আপনি প্ল্যানগুলো দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আসলে আপনাদের একটু ধারণা হয়ে যাবে। আমি মনে করতেছি যে এটা কিন্তু এত দাম, কিন্তু মোটামুটি আরও দাম ছিল কিছুদিন পূর্বে, এখন দামগুলো কিন্তু মোটামুটি কমাই দিচ্ছে। এই যে স্টারলিংক মোবাইল প্রায়োরিটি, এটা কিন্তু ভালো স্পিড, 40 থেকে 200 এমবিপিএস, অনেক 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 এমবিপিএস। এটা মোটামুটি $120 ভিতরে তার প্যাকেজ প্রাইস। আর ইকুইপমেন্ট টোটাল যদি আপনি নিতে চান তাহলে $499-এর মধ্যে আপনি টোটাল ইকুইপমেন্ট সেট আপ করে দিলেন, আর আপনি $120 প্যাকেজ নিয়ে নিলেন, তাহলে প্রতি মাসে আপনার 25 থেকে 60 Mbps use করতে পারবেন। এখানে ডাউনলোড স্পিড আছে 20 থেকে 100 Mbps, আর এখানে ল্যাটেন্সি আছে 20 থেকে 60 Mbps। আর এটা হচ্ছে স্টার লিঙ্ক প্রায়োরিটি, এটারও কিন্তু আপনার এই যে প্রাইস দুইটা আছে, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন। এখানে দুইটা প্যাকেজ নিয়েছে, আর ধীরে ধীরে কমিয়ে দিবে, আমি আশা করতেছি এটার প্যাকেজ প্রাইস কিন্তু ধীরে ধীরে কমিয়ে দিবে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল, সর্বাঙ্গ মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।